এখন দেখাবো ষোলো হাজার সতেরো হাজার টাকার একদম মাঝারি ছোট ছোট দেশি গরু। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পনেরো হাজার ষোলো হাজার সতেরো হাজার টাকা করে দাম চাইছে। তো আজকে হাটে এটাই দাম চলছে বন্ধুরা। তো এখন আপনাদের দেখাবো এই যে সামনে দুটি মাঝারি দেশি গরু, তো কেমন দাম চাইছে আপনাদের দেখাবো বন্ধুরা। তো মারুফ ভাই, তো এনার নাম হচ্ছে মারুফ ভাই। তো এইটার দাম কি চাইছেন? ও এই লালটার দাম পঁচিশ চাইছেন? তো এই লালটার দাম চাইছে পঁচিশ। আর এইটা এইটা এটা পঁয়ত্রিশ। কে কটা নিয়ে এসেছিলেন? দশটা আছে। কটা? দুটো, দুটো আছে। তো এইটা বলছে দাম আছে পঁচিশ। তো আজকে হাটে কেমন দাম দক্ষিণা চলছে আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে, যে কেমন দাম আজকে হাটে চলছে এবং গরু কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, তো অবশ্যই জানাবো বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। তো এখন আমি আপনাদের দেখাবো এখানে কয়েকটি সাদা দেশি গাভী আছে। তো এই একটা আছে আমার সামনে, এবং সামনে এই একটা আছে, এই একটা আছে, আর এই একটা আছে। তো এই চারটের দাম কি আছে আমি আপনাদের জানাবো। ভাই এর দাম কি চাইছেন?
তিরিশ হাজার,
তিরিশ হাজার। আর ওই সাদাটা তেইশ হাজার।
তেইশ হাজার,
এই সাদাটা ওটা কত বিক্রি হয়েছে?
ওটা বিক্রি হয়ে গেছে কুড়ি হাজার, এটা আঠাশ হাজার,
কুড়ি হাজার। আর এইটা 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 আঠাশ হাজার। কটা নিয়ে এসেছিলেন?
আটটা,
আছে কটা?
চারটে।
চারটে। আচ্ছা বাজার কেমন?
বাজার মিডিয়াম, খুব হাই না খুব ভালো না, মিডিয়াম।
মিডিয়াম বাজার। এইটার দাম চাইছেন কত?
তিরিশ হাজার।
এটা কত হলে ছাড়বেন?
এটা ছাব্বিশ হাজার ছাড়া যাবে।
ছাব্বিশ হাজার হলে ছাড়বেন। এটা এখন ওজন কি দেবে?
ওজন আছে এখন নব্বই কেজি ওজন আছে।
নব্বই কেজি ওজন আছে। দাম চাইছেন তিরিশ, ছাব্বিশ হাজার টাকা হলে ছাড়বেন।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুপার সুপার মোটা তাজা একদম হেভি গাভী গরু এখানে দুটি আছে। তো কেমন দাম চাইছে জিজ্ঞাসা করব, জোড়া দাম কি আছে এবং সিঙ্গেল নিলে কেমন দামে ছাড়বে জিজ্ঞাসা করব।
আচ্ছা ভাই, এ দুটো কি আপনার? জোড়া দাম কি আছে? আশি হাজার। তো বলছে এই দুটো জোড়া যদি কেউ নিতে চায়, বলছে আশি হাজার টাকা জোড়া দাম, আশি হাজার, এবং সিঙ্গেল নিলে উনচল্লিশ চল্লিশ দামের মধ্যে ছাড়বে। তো বলছে ওজন আছে সাড়ে পাঁচ মণ ছ মণ করে ওজন আছে। তো একটু আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। আর আজকে হাটের খুব সুন্দর কালেকশান। তো মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশান আজকে হাটের। বলছি আপনি তো জোড়া আশি হাজার টাকা দাম চাইছেন, কাস্টমার কি দাম দিয়ে যাচ্ছে? পঁচাত্তর ছিয়াত্তর। তো বলছে জোড়া দাম চাইছে আশি হাজার, এবং যে সমস্ত কাস্টমার আসছে গরু দেখছে পছন্দ করছে, তো কাস্টমার দাম দিয়ে যাচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর। আপনি কত হলে ছাড়বেন? আপনি আশির কম দেবেন না? তো বলছে আশির কমে দেবে না। হ্যাঁ, কি দাম চাইছো? কি দাম ধারেরটা?
কোনটা? এটা পঞ্চান্ন হাজার।
কত?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। এখন কি তুমি এই ব্যবসা করছো?
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু এখন।
ছোট গরুর ব্যবসা করছো? বড় গরু আনছো না আর?
না, বড় গরু এখন আসছে না, ঈদের সময় তো বড় গরু বন্ধ করে দিয়েছি।
তো পঞ্চান্ন দাম চাইছে, আর ইনি হচ্ছে বড় গরু বেচে। কত হলে ছাড়বে?
পার্টি আছে বলুক, কম বেশি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তো এখন একটি দেখাবো গাবি, মোটা সোটা ভালোই গাবি। আজকে হাটে এই কালেকশানটি আমি আপনাদের দেখাচ্ছি। এটা কি কি দাম চাইছেন?
এটা পঁচানব্বই হাজার হলে হবে।
পঁচানব্বই হাজার। একটু বেশি হচ্ছে না?
নব্বই হাজার লাস্ট দাম।
ওজন কি হবে?
ওজন হবে সাড়ে ছ মণ।
সাড়ে ছ মণ। তো দাম চাইছে পঁচানব্বই, শেষ পর্যন্ত বলছেন যে নব্বই হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ।
একটু দেখাই আপনাদের। তো মাশাল্লাহ মোটামুটি ভালো ঝুঁট আছে দেখতে পাচ্ছ, পাতাও ভালো আছে।
একটু কম জম করেন না।
আজকের হাট হাটে থেকে কম দাম তো এইটাই, এনাতে তো দাম বেশি ছিল,
না অনেকটা, হ্যাঁ অনেক মনে হচ্ছে দাম যেন একটু বেশি হচ্ছে। তো যে সমস্ত কাস্টমার হয়তো ভিডিওটি দেখছে, হয়তো গরু কিনতে আসবেন ওই হাটে, সব সময় কাস্টমার চার্জ একটু কম হোক।
কিন্তু এর দাম তো অন্য হাটে থেকে এক লাখ কুড়ি, আজকের হাটে কি দাম তো নব্বই হাজার।
নব্বই হাজার মানে শেষ দাম কত হলে ছাড়বেন বলুন একবার? কত?
নব্বই হাজার হলে হবে।
নব্বই হলে ছাড়বেন?
হ্যাঁ, না
আর কমবে না? একটু কমলে ভালো হয়। তো যাই হোক, দাম চাইছে পঁচানব্বই, শেষ পর্যন্ত বলছে নব্বই হলে ছাড়বে। আর ওজন কি বললেন? ছ মণ আছে বললেন।
সাড়ে ছ মণ আছে।
আচ্ছা, ছ মণের উপরে বলছে ওজন আছে। তো আজকে হাটে ভালো স্পেশাল গরুর দাম, বিশেষ করে গাভী গরুর দাম আপনাদের আমি জানালাম। তো আমার সামনে আছে শেষ দাম নব্বই হাজার। আজকে বাজার কেমন বলবেন?
বাজার আছে হচ্ছে নর্মাল।
নর্মাল। তো বন্ধুরা তাহলে ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু গরুর দাম দক্ষিণে আপনার সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা একটি বড় বয়েল দেখাবো। তো ওই একটি পাঞ্জাব বড় বয়েল। তো দেখা যাক এই বয়েলটির দাম কি আছে। ভাই এটা কার আছে?
আমার আছে দাদা।
তোমার আছে?
হ্যাঁ,
ও আচ্ছা, কটা নিয়ে এসেছিলেন?
চারটে।
চারটে
তুই ভিডিও করলে কিছু হবে?
আছে। কটা? একটাই আছে।
হ্যাঁ, একটা আছে।
দাম কি চাইছেন?
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
কেন ভাই একটু বেশি হচ্ছে না ভাই?
না বেশি হয়নি, গরুটা দাম অনেক আছে।
তো একটু আচ্ছা ঠিক আছে, একটু দেখাই ভাই, একটু ঘুরিয়ে দেখান না, একটু খোলেন খোলেন ভাই, একটু খোলেন, একটু একটু খুলে দেখান। তো একটু খুলে দেখাতে বললাম, দাম চাইছে পঞ্চান্ন হাজার। মাশাল্লাহ। নিয়ে আসো, আমার দিকে নিয়ে আসো। আচ্ছা ওজন কি হবে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। তো বলছে ওজন হবে সাড়ে পাঁচ মণ।
ওই দুটো।
কত হলে ছাড়বেন ভাই বলুন একটু? যে সমস্ত ভাইরা হয়তো ভিডিওটি দেখছে, হাটে হয়তো আসবে, একটু তারা কমে গরু কিনতে চায়, মানে একটু দাম কম হলে ভালো হয়। তো বলুন কি দাম হলে ছাড়বেন?
এখন দাদা দাম কম নেই, বারো হাজার মন আছে দাদা।
বারো হাজার মন, এখন দাম কম নেই।
না,
তো চাইছেন তো পঞ্চান্ন হাজার, বলুন কি হলে ছাড়বেন, বলুন কোন দামে হলে ছাড়বেন বলুন কি?
আচ্ছা পঞ্চাশ হলে দিয়ে দেবো, যাও।
পঞ্চাশ পঞ্চাশ লাস্ট দাম চাইছেন, একটু কমবে না?
হ্যাঁ, না আর কমবে না,
তো বলছে শেষ দাম পঞ্চাশ, দাম ছিল পঞ্চান্ন, ওজন আছে বলছে সাড়ে পাঁচ মন। আর এ দুটো কার? এ দুটো?
জানি না দাদা।
ও আচ্ছা, এ দুটো জানো না কার। তো অবশ্যই চেষ্টা করবো আরও কিছু গরু দাম দক্ষিণ আপনার সামনে তুলে ধরার জন্য।
তো আজকে হাটে বন্ধুরা এইরকম মাঝারি বয়েল আমি দেখাচ্ছি আপনাদের। এইরকম মাঝারি বয়েল পঞ্চান্ন পঞ্চাশ করে দাম চাইছে, যেহেতু কাঁচা বয়েল এগুলো পঞ্চান্ন পঞ্চাশ করে দাম চাইছে, যেহেতু এগুলো কাঁচা বয়েল এবং মাঝারি বয়েল।